তো এই হলো আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট। সাসপেনশনটা কিভাবে কাজ করতেছে, এইসব সুর অনেক সময় দরকার হয়।
আমাদের সামনে সবসময় কিছু না কিছু প্রোডাক্ট ঘোরাফেরা করে, যারা আমরা বাইকার আছি তারা এই সব প্রোডাক্ট কিনে বেশিরভাগ সময় প্রতারিত হয়। তো আমি চেষ্টা করছি এমন কিছু ওয়েবসাইট খুঁজে বের করার জন্য যারা আসলেই ট্রাস্টেবল এবং তাদের প্রোডাক্টও কোয়ালিটি সম্পন্ন। তাদের ওয়েবসাইটের নাম গিয়ার টাইম, আর তারা সবসময় মোটো ব্লগিং আইটেম নিয়ে কাজ করে, তাই এখানে আসা।
ভাইয়া আপনাদের ওয়েবসাইটের সাথে তো মিল নাই, এজন্য আমি
ওয়েবসাইট মনে আপডেট করা নেই।
হ্যাঁ ওইখানে তো আপনার গিয়ার আইটেম দেয়া 500 টাকা ডিফারেন্স, বেশি হতো না।
ওইটা বেশি একটা না, এই জন্য আমি প্রেফার করি ওইটা আর কি। এটা খুলে লাগানো ঝামেলা, সময় নেয়, লাগানো ঝামেলার মধ্যে সময় নেয়।
হ্যাঁ মানে এইটা সিঙ্গেল শুধু লুজ দিয়া বাস টাইট দিয়ে দিয়ে।
লুজ দিয়ে আপনি খুলে লাগালেন, এবার চাকায় লাগালেন, হ্যান্ডেল বারে লাগালেন, এখানে লাগালেন, যে নিচে লাগালেন।
আচ্ছা ঠিক আছে, এইটাই দেন ভাইয়া, এইটা দিবেন।
ওটা
মানে তাদের ওয়েবসাইট দেখে আমি ট্রাস্ট হয়েছি, সোজা কথা।
আজকে ফার্স্ট এসছেন, আজকে ফার্স্ট এসছেন না?
হ্যাঁ আজকেই ফার্স্ট তাদের ওয়েবসাইট দেখে আমি ট্রাস্ট হয়েছি যে অনেক প্রোডাক্ট যেগুলো আসলে আমি কিন্তু এইমাত্র বসুন্ধরা গেছি, কোনো জায়গায় অনেক প্রোডাক্টই খুঁজে পাই না, হ্যাঁ ওনার কাছেই পাইছি।
আমার সব প্রোডাক্ট ওনার কাছে নেওয়া। আর ইনস্টার, বিশেষ করে ইনস্টার সব ধরনের প্রোডাক্ট ওনার কাছে হয়। অনেক প্রোডাক্ট থাকে না, ইনস্টার প্রোডাক্ট ওনার কাছে সবই পাওয়া যায়। আমার সব প্রোডাক্ট ওনার কাছে নেওয়া হয়, জনি ক্যামেরা কেনা হয়।
তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলি, এইটা হলো ভাইয়ের ওয়েবসাইটের নাম হলো কি যেন ভাই একটু বলেন তো? হ্যাঁ গিয়ার টাইম, গিয়ার টাইম, ও সরি গিয়ার টাইম। আচ্ছা এইটা কি আপনার এই নামই থাকবে নাকি চেঞ্জ করবেন নামটা? এই নামই থাকবে না? ভাইয়ের ওয়েবসাইটের নাম হলো গিয়ার টাইম। আর এটা কোনো পেইড রিভিউ না ভাই, বিশ্বাস করেন, এটা আমার টাকা দিয়ে আমি রিভিউ করতেছি। আর এই উদ্দেশ্য হলো এই ভাইয়ের কাছে আমি এমন কিছু আইটেম পেয়েছি, এটা মোহাম্মদপুরের ভিতরে পড়েছে, আর বিস্তারিত লোকেশনটাও আমি আপনাদের ডিসক্রিপশনে দিয়ে দিব। এইখানে এত এত আইটেম পেয়েছি মোটো ব্লগিংয়ের জন্য, আমার মনে হয় এখানে আসলে আপনার ফেরত যেতে হবে না। সোজা কথা, এখানে সব পাবেন A to Z, যা কিছু আছে, হেলমেট থেকে শুরু করে আপনার তারপরে বিভিন্ন লক, তারপরে হলো আপনার ট্যাগ, যাবতীয়। আপনাদের ওয়েবসাইটটা না দেখলে বুঝতে পারবেন না। এখানে যে মোটো লেফের এই যে ফোন হোল্ডার নিলাম আমি একটা, তারপরে হলো ক্যামেরা হোল্ডার সাইডে শ্যুট নেওয়ার জন্য একটা নিলাম আর কি, এই যে এইটাই নিলাম। কোনটা জানি ভাইয়া? সাইড হোল্ডার, ক্যামেরা হোল্ডার এইটা না? হ্যাঁ হ্যাঁ, এই যে ক্যামেরা হোল্ডারটা নিলাম আর কি। আর এগুলো সব বেশিরভাগই ওয়েবসাইট প্রাইসই রেখেছে, আর ওয়েবসাইটেও মোটামুটি রিজনেবল দেওয়া। তবে আপনারা সরাসরি আসলে হয়তো কিছুটা কনসিডার করা যেতে পারে, কারণ অনলাইনে অনেক সময় অনেক কিছু পসিবল হয় না, সম্ভব হয় না। আর যদি ঢাকার বাইরে হন অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করে দিতে পারেন। এই হলো প্রোডাক্ট। মোটামুটি আমি এইখানে আসছিলাম একটা বা দুইটা প্রোডাক্ট নিতে, কিন্তু ভাইয়ের প্রোডাক্টগুলো দেখে বেশিরভাগই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর মোটো অলেফের যে প্রোডাক্ট সম্বন্ধে অনেকেরই হয়তো ধারণা আছে, আর এগুলো জেনুইন প্রোডাক্ট তিনি সবসময় প্রোভাইড করে, সেজন্য আমি অনেক কিছু এখান থেকে এখন নিয়ে গেলাম। এমনকি ক্যামেরার প্রোটেক্টরটাও লাগিয়ে নিয়েছি আর কি।
এটা কি
ঠিক। তো ইনস্টা H Pro 2 ক্যামেরাটা আমি ইউজ করি, অনেক অ্যাক্সেসরিজ আমি কোনো জায়গায় পাইনি, ভাইয়ের কাছে পেয়েছি, এই জন্য এখানে আসা। তো আপনাদের যদি আগ্রহ থাকে আমি হেলমেট রিভিউ করে দেখাবো, পিটাইয়া ভাঙ্গাইয়া আর কি ট্রাকের উপর দিয়ে চালাইয়াও আপনাদের রিভিউ করে দেখাবো। যদি আপনাদের আগ্রহ থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, তো এই হলো আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট। তো আমরা চলে আসলাম একটা সুন্দর পরিবেশে, অনেক রোদ, রোদের ভিতরে ইনস্টল করার জন্য আর কি। ঠিক আছে, প্রথমেই মোবাইল হোল্ডারটা, হ্যাঁ মোবাইল হোল্ডারটা ইনস্টল করব। এখানে আছে ছোট্ট একটা ইউজার ম্যানুয়াল, আর এইখানে একটা যন্ত্র, সাথে একটা পাতি, যন্ত্রপাতি সবই দিয়ে দিছে। এই হলো নাট বল্টু, আর এই হলো নাট বল্টুর কাভার, এগুলো খুবই দরকারি। আর এখানে দুইটা দিছে। আর প্রোডাক্টটা হলো মোটো আলেফের, আর প্রোডাক্টটা যথেষ্ট যথেষ্ট কোয়ালিটিফুল। তো এইটা হলো ছোট্ট একটা স্টিকার দেওয়া আছে, যাতে এই যে এটা এখানে লাগিয়ে দেব, যাতে এটা নড়াচড়াটা একটু কম করে সেজন্য। আর এটা একটু গ্রিপ আছে দেখা যায়, হ্যাঁ এটা একটু গ্রিপ আছে, এটার মোটেও নাই, তাই আমি এইখানে দিয়ে দিলাম। আমি মোবাইল হোল্ডারটা এইখানে দিয়ে দিলাম। আপনারা একটু উপরে নিচে যদি করতে হয় করে নিতে পারেন। এই যে এখানে লাগাই, যদি প্রয়োজন হয় একটু এদিকে মুভ করা যাবে অথবা এইদিকেও মুভ করা যাবে। এই যে এখানে লাগালাম। গাড়ির যে সামনে হ্যান্ডেলটা আছে এটা অনেকটা মোটা হয়, চিকন হয়, এই জন্য দুইটা দেওয়া হয়েছে এখানে আর কি। যাই হোক, আমারটা চিকন যেহেতু, তো আমি এখানে চিকনটাই ব্যবহার করব। আয় হায়, এতক্ষণ কষ্ট করে লাগাইছি উল্টা, ও না ঘুরাই নেওয়া যাবে। যাক ভাই বাঁচলাম, পুরোটাই ঘুরানো যাবে, সমস্যা নাই। ভাই এটা টাইটটা একটু বুঝে শুনে দিয়েন ভাই, ফাইটা যাওয়ার রিস্ক আছে। ভাই এটা টাইটটা একটু বুঝে শুনে দিয়েন, নাইলে কিন্তু মোবাইলের ডিসপ্লে শেষ। এইবার ইনস্টল করব আমি। এইবার হইলো ক্যামেরা সাইড হোল্ডার। প্রথমে সাসপেনশনের দিকে লাগাই। এইটা আরেকটা আছে ক্লেম সিস্টেম, কিন্তু এই ইনস্ট্যান্ট পরিবর্তন করা যায় না। আর এইটা হলো খুব সহজেই আর কি যে কোনো জায়গায় মুভ করা যায় বা লাগানো যায়, সেজন্য আমার আর কি এইটা নেয়া। এটা দেখে হয়তো আপনাদের অন্য কিছু ফিল আসতে পারে। সাসপেনশনটা কিভাবে কাজ করতেছে, এইসব সুর অনেক সময় দরকার হয়। আর তাদের অনলাইনে যে কোনো প্রোডাক্ট খুব সহজেই হাতের নাগালে আপনি যে কোনো জায়গা থেকে পেয়ে যাবেন। আর এইখানে অনেক রেয়ার প্রোডাক্ট পাওয়া যায়। এইবার আমার ক্যামেরাটা আমি এখানে সেট করে দেব।
এবার পিসের চাক্কা। তো আজকের মতো আমাদের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবারও অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে, যারা বাইকার আছে, মোটো ব্লগিং করেন, তাদের প্রত্যেকটা অ্যাক্সেসরিজ যাতে খুব সহজেই কোত্থেকে পেতে পারেন, কালেক্ট করতে পারেন, এই নিয়ে সবসময় আমরা কাজ করি আর কাজ করে যাব। আল্লাহ হাফেজ।